রেস্টুরেন্ট স্টাইলে চিকেন শাসলিক খেতে ইচ্ছে করলে বাড়িতেই খুব সহজভাবে বানিয়ে নিতে পারেন। আর এই চিকেন শাসলিকটা খেতে এতটাই মজা যে এই রমজান মাসে যদি ইফতারে এই নাস্তাটা বানিয়ে দেন তাহলে সকলে খুবই পছন্দ করে খাবে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের চিকেন শাসলিকটা বানানোর জন্য এখানে চিকেন নিয়েছি, দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সয়া সস, ভিনিগার হাফ চামচা করে ভালো করে মশলাটাকে চিকেনের গায়ে মাখিয়ে নিলাম। তারপরে দুই চামচা দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, এক চামচা ময়দা দিয়ে আবারও বার্নিং করে নিচ্ছি খুব ভালো করে। এবার আমি এখানে কাঠি নিয়েছি আর এখানে নিয়েছি টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, এভাবে করে কেউ করে কেটে নিয়েছি। এবার সাসলিকগুলো সাজিয়ে নিব। তো একটা একটা করে আমি সবগুলোই ভরে দিচ্ছি, তারপরে দিয়ে দেবো চিকেনগুলো। তো কাজটা কীভাবে করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। রেস্টুরেন্টে যাওয়ার কোনো প্রয়োজন হবে না, বাড়িতে যখন চিকেন খাওয়ার ইচ্ছে হবে নিয়ে আসবেন, আর ওই চিকেনের মধ্য থেকেই এক টুকরো চিকেন রেখে দিলে কিন্তু এভাবে চিকেন শাসলিক বানিয়ে খেতে পারবেন। তাহলে আর কি দরকার রেস্টুরেন্টে যাওয়ার, বাড়িতেই খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায়। তো এক এক করে সবগুলো আমি সাজিয়ে নিলাম। এবার আমি চলে যাব ভাজতে চুলোর উপরে। সবগুলো সাজিয়ে নিয়েছি। আর এই যে দেখুন চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও করতে পারেন। তেলটা হালকা মিডিয়াম গরম হলে দিয়ে দিচ্ছি শাসলিকগুলো। মিডিয়াম টু লো আছে, উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আপনারা চাইলে ডিপ ফ্রাই করতে পারেন, আমি শ্যালো ফ্রাই করছি। তো এভাবে চারিদিকে তেলটাকে ছড়িয়ে দিতে হবে। চারি সাইড আমি ঘুরিয়ে ফিরিয়ে খুব ভালো করে চিকেন শাসলিকগুলোকে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এবার চুলোটাকে অফ করে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন তো বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। আর এই যে দেখুন টমেটো সস দিয়ে আমি সার্ভ করে নিয়েছি একটা প্লেটে, কি সুন্দর লাগছে না বন্ধুরা। তো এরকম টমেটো সস দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার হলো বাড়িতে ট্রাই করতে পারেন এই রমজান মাসে, খেতে তো খুবই সুস্বাদু আর টেস্টি। তো আশা করছি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।